চলে এসেছি কালী দির হোটেলে। কালী দির হোটেলে এসে দেখি সবাই রান্নাবান্না করছে। এখন কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই।
এমনি এটা খাবে কি দিবে?
এখানে উর্মি এটা কি হচ্ছে? এটা কিন্তু চাটনি হচ্ছে। আর এদিকে কিন্তু উর্মি, মিষ্টি দি আর জয়া কিন্তু রয়েছেই। আর জয়া এটা কি হচ্ছে?
ইলিশ ভাপা হয়েছে,
এটা ইলিশ ভাপা। চলো এটা কিন্তু ইলিশ ভাপা। আর এদিকে মিষ্টি দি কিন্তু, মিষ্টি দি কি এটা?
বিরিয়ানি চিকেন
এটা বিরিয়ানি চিকেন। মিষ্টি কিন্তু বিরিয়ানি চিকেন রান্না করছে। এখানে কিন্তু মটন রান্না হয়ে গেছে। মিষ্টি দি আজকে কত কয় কিলো আছে মটন? হ্যাঁ ক কিলো আছে? আজকে সাত কিলো মটন আছে। আর এখানে জয়া কিন্তু ইলিশ ভাপা এখনো কমপ্লিট হয়নি, তাই তো?
আছে পাতুরি আছে, তাই তো? আর আর এর মধ্যে নেই। এগুলো কি কম করে হোলসেল করেছে নাকি?
জয়া কিন্তু ইলিশ ভাপা কমপ্লিট করছে। আর এদিকে হচ্ছে
বলতে সব আছে, যে যে খাবে যেমন মানুষ যে তেমন দাম।
তাহলে
তো কেমন কি কোনটার কি প্রাইস রেখেছো?
এটা হচ্ছে ইলিশ মাছ, এই থালি হচ্ছে তোমার দেড়শো, এই দুশো একশো আশি টাকা।
ইলিশ মাছ তাহলে একশো আশি টাকা।
হ্যাঁ, আর যেমন থাকে কাতলা মাছ একশো টাকা, মটন আগের যা আছে তাই।
আর মানে বাকিগুলো রেট আগের যা আছে তাই।
এটা কি ইলিশ পাতুরি?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালিদি ইলিশ পাতুরি রেডি করছে।
সুন্দর করে কলা পাতায় মোড়া হচ্ছে।
যত্ন সহ।
কিন্তু জয়া চাটনিটাকে নেড়ে চেড়ে দিল।
যদি হবে বিরিয়ানি
আর এখানে কিন্তু জয়া কতক্ষণ লাগবে আর?
চাটনি
না এই ইলিশ ইলিশ ভাপা ইলিশ ভাপা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখতে পাচ্ছি ইলিশ ভাপাটা জয়া কমপ্লিট করে ফেলেছে। আর এখানে কিন্তু চাটনি এখনো হচ্ছে।
চিকেন বিরিয়ানি আশি টাকা।
ওইখানে কিন্তু এখনো মিষ্টি দিয়ে রান্না বান্না করছে। আর এদিকে সব ক্যামেরা বান্না কালিদি ইলিশ পাতুরি দেখাচ্ছে।
আর ডিম দেওয়া ওটার মধ্যে ডিম দেওয়া হয় না, তাই তো? আর যদি কেউ ডিম নেয়
চলো দেখো,
ডিম নিলে ডিমের আলাদা দাম,
চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার
ডিমের কত টাকা?
ডিম নিলে আরো দশ টাকা বাড়বে।
আর সাবস্ক্রাইব করে দিও। চলো।
দশ টাকা বেশি, তাই তো? নব্বই টাকা হবে।